আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি SM Abdus Salam, আপনারা দেখছেন real travel documentary YouTube channel. আজ আমি চলে এসেছি গাজীপুরের ভাইরাল একটি গ্রামে, যেই গ্রামটির চোখ জুড়ানো হলুদ সরিষা ক্ষেত এখন দর্শনার্থীদের ভিড়ে মুখর।
প্রিয় গাজীপুরবাসী, আপনি যদি শীতের সকালে কিংবা বিকালে পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে হলুদ ফুলের রাজ্যে হারিয়ে যেতে চান, তাহলে আপনি চলে আসতে পারেন কালিয়াকৈর উপজেলার গাবতলি গ্রামে।
এই জায়গাটা এখন প্রতিদিনই অনেক মানুষ ঘুরতে আসছে। কেউ ছবি তুলছে, কেউ রিলস বানাচ্ছে, কেউ বা আবার শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে। চারদিকে শুধু সবুজ আর হলুদের মেলবন্ধন। শহরের কোলাহল ভুলে যেতে চাইলে এই জায়গাটা এক কথায় পারফেক্ট। সরিষা ফুলের এই মিষ্টি গন্ধ, হালকা শীতের বাতাস আর খোলা আকাশ, সব মিলিয়ে মনে হয় যেন প্রকৃতি নিজেই আপনাকে ডেকে নিচ্ছে। বিশেষ করে সকালে বা বিকেলের আলোতে এখানকার দৃশ্যটা হয় একদম সিনেমাটিক। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেকে বন্ধুদের নিয়ে এসেছে, অনেকেই পরিবার নিয়ে, আবার অনেক কন্টেন্ট ক্রিয়েটর এখানে রিলস আর ভ্লগ ভিডিও বানাচ্ছে। তবে একটা অনুরোধ থাকবে, ফসলের ক্ষতি না করে কৃষকদের সম্মান রেখে এই সৌন্দর্যটা উপভোগ করবেন। এবার জেনে নেওয়া যাক কিভাবে আসবেন এই ভাইরাল সরিষা খেতে। ঢাকা থেকে কালিয়াকৈর বাস স্ট্যান্ড, সেখান থেকে অটোতে বা রিক্সাতে করে গাবতলি গ্রামে লোকালদের জিজ্ঞাসা করলে সরিষা ক্ষেত দেখিয়ে দিবে। কোনো প্রবেশ ফি নেই, আলাদা কোনো বুকিংও লাগবে না। ঘুরতে আসার সেরা সময় সকাল 7টা থেকে সকাল 10টা পর্যন্ত এবং বিকেল 4টা থেকে সন্ধ্যা পর্যন্ত। যারা এখানে এসে ছবি তুলতে চান তারা অবশ্যই হলুদ রঙের পোশাক এড়িয়ে চলুন। সাদা, কালো, নীল পোশাক খুবই সুন্দর লাগবে। মোবাইল দিয়েও দারুণ শট পাওয়া যায়।
প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করুন। আর আমাদের real travel documentary ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এমন সুন্দর জায়গা আরও দেখতে চাইলে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।